আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ক্বালা তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইউতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনা ওয়া ইয়াতীমা ওয়া আসীরা, ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআ ওয়া লা শুকুরা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর, রক্ত স্বেচ্ছা রক্তদান সংস্থার আজকের অনুষ্ঠানে মিলন মেলাতে আল্লাহ পাক আমাদেরকে বিভিন্ন জায়গা থেকে আসার একসাথে একত্র হওয়ার তৌফিক দান করেছেন, এজন্য শুকরিয়া তান আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কয়েকটা কথা। আমার প্রথম প্রশ্ন হলো, কোন মানব সর্বশ্রেষ্ঠ মানব যে একটা সংগঠন করেছিলেন পৃথিবীতে সর্বপ্রথম মানবিক কাজে যিনি সর্বপ্রথম এগিয়ে এসেছিলেন তিনি হলেন জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবীজি সর্বপ্রথম মানব সেবায় একটি সংগঠন করেছিলেন, সে সংগঠনের নাম কেউ কি জানেন? হিলফুল ফুজুল। মাশাআল্লাহ, হিলফুল ফুজুল নামে সংগঠন করেছিলেন। এর পূর্বে কোনো মানব সেবা ছিল না। যার শক্তি ছিল সে দুর্বলের উপর আঘাত করত, যার টাকা ছিল সে গরিবের রক্ত চুষে খেত, তার সম্পদ চুষে খেত। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এসেই আপনাদের মতো কিছু যুবক ভাইদেরকে নিয়ে এটা সংগঠন করেছিলেন, হিলফুল ফুজুল নামক সংগঠন। এই সংগঠনের কাজ কি ছিল?
ডর
মানব সেবা।
ডর
ঠিক সেই মানব সেবাকে ধরেই রক্ত স্বেচ্ছা রক্তদান সংস্থা সহ আপনারা অনেক সংগঠনের দায়িত্বশীল হয়ে এসেছেন।
আমি ওখানে নামবো, ওখানে সুন্দর করে ভিডিও করে ভিডিও।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সংগঠন করেছিলেন সেখানে কোনো বিনিময় ছিল না, মানুষের সেবা করে কোনো বিনিময় নিয়েছিলেন না। বিনিময় কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে পাবে। আল্লাহ পাক সেটাই বলেন, ওয়ায়ুতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি। প্রকৃত মানুষ তো সে যে মানুষকে খাওয়ায়, মানুষকে আপ্যায়ন করে, মিসকিন আর মিসকিনকে খাবার দেয়, ওয়া ইয়াতীমান এতিমকে দেয়, ওয়া আসীর প্রতিবন্ধীকে দেয়, খাবার দেয়। ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ, এবং বলতে থাকে যে আমরা এই যে করেছি, রক্ত দিয়েছি, কারো পিছনে টাকা অর্থ সম্পদ দিয়েছি, রক্ত দিয়েছি, কেন? লিওয়াজহিল্লাহ, কার জন্য? আল্লাহর জন্য। আমরা যে মানব সেবা করছি কার জন্য? আল্লাহর জন্য। কারণ আল্লাহর জন্য যদি নাই হতো তাহলে রক্ত দিয়ে তো রক্তের বিনিময় চান না আপনারা, মানব সেবা করে তো আপনারা চান না। এটা কার জন্য হবে ভাই? আল্লাহর জন্য। আমার নিয়ত থাকবে আমি যে রক্ত দিচ্ছি, আমি যে বিভিন্ন সংগঠনের থেকে দায়িত্বশীল হয়ে বিভিন্ন কাজ করছি, এটার একমাত্র উদ্দেশ্য থাকবে আল্লাহর জন্য। আল্লাহ পাক বলেন, যদি নিয়তটা তোমাদের আমি আল্লাহর জন্য হয়, লা নুরিদু মিনকুম ওয়ালা শুকুর, আমি যদি এই কথা বলতে পারেন যে আমি এই যে মানবিক সেবা করছি, আমি তোমাদের থেকে কারো থেকে টাকা পয়সা চাচ্ছি না, এটা আমি আল্লাহর পক্ষ থেকে চাচ্ছি। আল্লাহ পাক বলেন যে আমি তাকে মানব সেবার কারণে আমি তাকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য মেরে মোহতারাম ভাই, নবীজি মানব সেবা করেছেন, আমি নবীজির সেই পথ ধরে আমিও মানব সেবা করি, এই নিয়ত আমার আপনার থাকতে হবে। নবীজি মানব সেবা করে বলে গেছেন, হে আমার উম্মতেরা, তোমাদের উপরে ছয়টা দায়িত্ব আমি দিয়ে গেছি, তোমাদের ছয়টা হক। নাম্বার এক, ইয়াউদুহু ইযা মারিদ, যখন মানুষ অসুস্থ হয়ে যায় তাকে সেবা করা, হোক রক্ত দিয়ে সেবা করা, সম্পদ দিয়ে সেবা করা, তার পিছনে থেকে সেবা করা। সেবা বহু বহু ধরনের হতে পারে। নবীজি বলেছেন যে তোমরা অসুস্থ ব্যক্তিকে সেবা করো, এক নম্বর হক তোমাদের। নাম্বার দুই, ওয়াশহাদুহু ইযা মাতা, মানুষ মৃত্যুবরণ করলে মানুষকে দেখতে যাওয়া, এটা এটা মানুষের উপর হক। নাম্বার তিন, ইযা দাআহু, যখন কোনো ব্যক্তি দাওয়াত দেয় দাওয়াত কবুল করা, এটা আরেকটা হক। তিন, চার নাম্বার লাকিয়াহু, যখন সাক্ষাৎ হবে তখন সালাম দিবে। নাম্বার পাঁচ, ইউসাম্মিতুহু ইযা আতাশা, হাঁচি দিলে হাতি হাঁচির উত্তর দিবে। হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বললে হাঁচির উত্তরে ইয়ারহামুকাল্লাহ বলবে। ওয়ানসাহু লাহু ইযা গাবা আও শাহিদা, যখন অনুপস্থিত থাকবে ভাই অথবা উপস্থিত থাকবে তাকে সম্মান করা। এই ছয়টা হক নবীজি প্রত্যেক মানুষকে দিয়েছেন। তো এই যে আমরা এই ছয়ের মধ্যে প্রথম যেটা অসুস্থ ব্যক্তিকে সেবা করা, আমরা সেবা করছি, মানব সেবার ভিতরে আমরা সকলে লিপ্ত আছি। তো আমরা মানব সেবা করছি বহুদিন যাবতই, অনেকেই মানব সেবার পাঁচ বছর ধরে, দশ বছর, পনেরো বছর, বিশ বছর, এটা আমাদের নিয়ত থাকতে হবে আল্লাহকে সন্তুষ্ট করা। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মানব সেবার কারণে জান্নাতুল ফেরদাউস দান করবে। সুবহানাল্লাহ। শুধু একজন জিনাকার মহিলা কুকুরকে সেবা করে, কুকুরকে সেবা করে আল্লাহ পাক তার জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে তাকে জান্নাতবাসী করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তো যেখানে কুকুরকে সেবা করে জান্নাতি হয়েছে, সেখানে একজন বনি আদম মানুষ, শ্রেষ্ঠ মানুষকে সেবা করলে জান্নাতে যাওয়া যাবে না? অবশ্যই অবশ্যই। এই জন্য মেরে মোহতারাম ভাই, প্রিয় আজকের মিলন মেলার সঙ্গী সাথীরা, আমরা আমাদের সেবাকে আরো পরিধি বাড়িয়ে দেই এবং আমরা অসুস্থ ব্যক্তিদের পাশে, অসহায় মানুষের পাশে দাঁড়াবো। এটা মনে করবো যে আল্লাহ পাক আমাকে দায়িত্ব দিয়েছেন, আমি আল্লাহর দেওয়া দায়িত্ব পালন করার জন্যই আমি মানব সেবা করছি। আর মানব সেবা, মানব সেবার পরে যেটা আসবে, যদি আপনাকে খাবার দেয়, যা যাকে আপনি রক্ত দিলেন অথবা যার পাশে আপনি দাঁড়ালেন, আলহামদুলিল্লাহ, টাকা দিলে আলহামদুলিল্লাহ, যদি তাদের থেকে কোনো আপ্যায়ন আসে আলহামদুলিল্লাহ, না আসলে মনে করবো যে এর প্রতিদান আল্লাহ পাক আমাদেরকে দিবে। ঠিক কিনা ভাই? আল্লাহ পাক আমাদেরকে মানব সেবা করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ হযরতকে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করার জন্য।